নিয়ে যাও, দেখতো আমার কাম লাগছে।
চাচা ভোট দিছেন? হ্যাঁ, আচ্ছা, ভোট দেওয়ার পর আপনার কেমন লাগতেছে এখন?
ভালো লাগেছে।
কতদিন পর ভোট দিলেন?
15 বছর পর।
15 বছর পর।
17 বছর, 18 বছর।
নীলফামারী-৩ জলঢাকা আসনে আমি একজন প্রার্থী, হাত পাখা মাখার আমি ভোট প্রদান করেছি এবং পরিবেশ খুব ভালো আছে, সুন্দর আছে এবং নিয়মতান্ত্রিকভাবে সবাই ভোট দিতেছে, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই। এবং ঝুঁকিপূর্ণ যদি ইয়ে থাকে সেটা আমরা জানিয়ে দেবো, তখন সেটা হয়তো আইন শৃঙ্খলাকারী বাহিনী যারা আছে তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। আর আর বিষয়ে আমরা সুস্থভাবে ভোট দিতে হচ্ছে, ইনশাল্লাহ আমরা প্রচুর পরিমাণে ভোট পেয়ে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
আর আপনার জয়ের বিষয়ে?
17 বছর পর একটা নিয়মতান্ত্রিক, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে পাচ্ছি। আনন্দ উচ্ছ্বাসের সাথে মানুষ ভোট দিতে আসতেছে, সকলে আনন্দ এবং উচ্ছ্বাস নিয়ে ভোট দিতে আসছে। সুন্দর এবং সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে, সকলে ভোট দিতে আসছে, লাইন দিয়ে আনন্দিত। এবং আমরা নতুন ভোটার হিসেবে, এই প্রজন্মের ভোটার হিসেবে আমরা আনন্দিত। 24-এ যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের মধ্যে দিয়ে তরুণ প্রজন্ম যে একটা গণতান্ত্রিক সিস্টেমে নতুন ভোটের পরিবেশ পাইলো, এজন্য আমরা শহীদদের মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
১ নম্বর কেন্দ্র জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় সকাল 7:30টায় নিয়ম অনুযায়ী ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। প্রথম ঘন্টায় উপস্থিতি 6%। তবে যেভাবে উপস্থিতি বাড়তেছে, আশা করা যায় যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। উপস্থিতি বাড়তেছে, ভোটারদের আগ্রহ যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে এবং তারা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে লাইনে তারা সারিবদ্ধ হয়ে আছে। আশা করা যায় সুষ্ঠুভাবে ইনশাআল্লাহ আমরা ভোট গ্রহণ কার্যক্রমটা সমাপ্ত করব।